Hello viewers, daily Android tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা প্রতিদিন অনলাইন, অফলাইন এবং অ্যান্ড্রয়েডের বিভিন্ন টিউটোরিয়াল পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। তো ফ্রেন্ড, আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে কিভাবে মাসে কমপক্ষে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা যায়। তো আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকা প্লাস আয় করতে পারবেন। আমি এটাও বলেছিলাম যে অনলাইনে আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেগুলোতে অ্যাপসের কথা বলা হয়েছে, যেগুলোতে আপনারা অতগুলো টাকা পাবেন না। হয়তোবা আপনারা মাসে সর্বোচ্চ এক হাজার, দুই হাজার বা তিন হাজার টাকা পেলেন। তো ইদানিং টেটসআপ যেই ইয়াটা দিয়েছিল ওইটা থেকে একটু বেশি ইনকাম পাওয়া যাচ্ছিল, কিন্তু ওইটা এখন বন্ধ। তো আজকে আপনাদেরকে ইউটিউব বিষয়ে, ইউটিউব থেকে আয় করার কথাটা শেয়ার করব। তো একটা কথা মনে রাখবেন যে শুধু পরিশ্রম ছাড়া আয় করা কিন্তু কখনোই সম্ভব নয়। আপনি এক হাজার টাকা, দুই হাজার টাকা দিন ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম ছাড়া তো আপনি ইনকাম করতে পারবেন না। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা ইউটিউবের মাধ্যমে টাকা আয় করতে পারবেন। তো আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি ইউটিউবে আজকে কাজ শুরু করেন তাহলে কিন্তু কালকে থেকেই আপনি টাকা পাবেন না। আপনাকে অবশ্যই বেশি বেশি পরিশ্রম করতে হবে। আপনাকে প্রায় দুই মাসের মতো পরিশ্রম করতে হবে। তো আপনি মনে করবেন যে দুই মাসে আপনি কোনো পেমেন্ট পাবেন না বা দুই মাসে আপনাকে কোনো টাকা দিবে না, এটা মনে করে আপনি কাজে লাগবেন। এরপরে যদি আপনারা চান যে ইউটিউবে কাজ করবেন তাহলে ইউটিউবে কাজ করতে পারেন। তো ইউটিউবে যদি আপনি কাজ করেন তাহলে একশো পার্সেন্ট আপনি পেমেন্ট পাবেন। তো ইউটিউবে যদি আপনি প্রায় চার মাস বা পাঁচ মাস কাজ করেন, চার মাস পাঁচ মাস পরে আপনি প্রায় দিনে কমপক্ষে হলেও এক হাজার টাকা পাবেন। তো আমি এটা ফেক কথা বলছি না, কারণ ফেক কথা বলে আমার কোনো লাভ নাই। এছাড়া যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আপনারা আমার কাছে ফোন করে জেনে নিতে পারেন, আপনাদের জন্য সব কিছু ফ্রি। ইউটিউব এবং অনলাইন সম্পর্কিত আয়ের বিষয়ে যদি কারোর কাছে ফোন করে আপনারা জানতে চান, অবশ্যই আপনাদের কাছে দেখবেন যে হয়তো বা আপনাদেরকে ভালোভাবে হেল্প করবে না। আর অনেকেই এরকম আছে যে ইউটিউব বিষয়ে আপনাদেরকে শেখাবে কিন্তু তারা টাকা নেবে, কিন্তু আপনাদেরকে আমি সব কিছু ফ্রি ফ্রিতে দিব এবং এজন্য অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে বুঝতে না পারলে আপনারা ফোন করবেন। আমার contact number zero one seven nine three nine one five seven eight seven. তো যাই হোক, ইউটিউব ইউটিউবে যদি আপনারা পাঁচ মাস কাজ করেন তাহলে অবশ্যই আপনারা এক হাজার থেকে শুরু করে কমপক্ষে হলে দেড় হাজার থেকে দু হাজার টাকা দিনেই ইনকাম করতে পারবেন। এটা ফেক নয়, একশো পার্সেন্ট আপনারা পাবেন। তো যাই হোক, আপনারা ইউটিউব থেকে আয় করার জন্য যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি শুরু থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো কীভাবে ইউটিউব থেকে আয় করবেন, কীভাবে টাকাটা উইথড্র করবেন, কীভাবে ভিউ বাড়াবেন, এছাড়া ইউটিউবের ইত্যাদি আপনাদেরকে দেখাবো। এর পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা ওয়েবসাইটের মাধ্যমেও টাকা আয় করবেন। তো আপনারা যদি পাশাপাশি ইউটিউব এবং ওয়েবসাইট দুটো নিয়ে যদি আপনারা কাজ করে থাকেন বা ইউটিউব এবং ওয়েবসাইট থেকে কাজ করতে চান তাহলে আপনাদের অন্যান্য কোনো কাজ করতে হবে না অনলাইনে। এই দুইটার মধ্যেই আপনারা অনেক আয় করতে পারবেন। আপনারা যদি চার মাস বা পাঁচ মাস কাজ করেন, এই দুইটাতে কাজ করতেই আপনারা হিমশিম খেয়ে যাবেন, অন্য সাহিত্য দূরে যাক। তো যাই হোক, আপনারা ইউটিউবে প্রবেশ করবেন ফার্স্ট।
এর জন্য অবশ্যই আপনাদেরকে একটা জিমেইল থাক আপনাদের একটা জিমেইল থাকতে হবে। তো জিমেইলটা আশা করি আপনাদের সবার কাছেই জিমেইলটা আছে। তো আমি যে হয়তো বলেছি যে শুরু থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, তো আপনাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্তই দেখাচ্ছি। আপনারা ফার্স্ট ইউটিউবে প্রবেশ করবেন। ইউটিউবে প্রবেশ করার পরে আপনার জিমেইল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন আপনার জিমেইল আইডিটা। আপনার আইডিটা লগ ইন করার পরে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়ার মতো, এই যে এই ইয়ার মতো ম্যানের মতো, এখানে যাবেন। এরপরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনার ইমেইল আইডিটা দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আপনার ইমেইলের পাসওয়ার্ডটি। পাসওয়ার্ডটি দিয়ে যখন আপনারা লগ ইনে ক্লিক করবেন তখন এরকম অপশনটা চলে আসবে। তো আপনাদের এখানে এরকমটা হয়ে থাকতে পারে, আপনাদের এখানে মোবাইল ডট হয়ে থাকতে পারে, আপনারা এখানে ওয়েব ডট করে দিবেন। অথবা আপনারা ক্রোম যদি ইউজ করেন, ক্রোমে এই যে এখানে তিনটা ফোঁটা চিহ্ন দেখতে পাচ্ছেন উপরের দিকে দেখেন, এরপরে এখানে দেখতে পারবেন রিকোয়েস্ট ডেস্কটপ সাইট, এটাতে টিক চিহ্ন দেওয়া থাকবে না, আপনারা এখানে টিক চিহ্নটা দিয়ে নেবেন। এখানে টিক চিহ্ন দিয়ে নিলে আপনার আপনাদের ইউটিউব সাইটটা সম্পূর্ণ কম্পিউটারের মতো হয়ে যাবে। এরপরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপলোড করবেন, আপনারা কয়েকটা ভিডিওগুলো আপলোড করবেন। ভিডিও আপলোড করার জন্য আপনারা ইয়াতে যাবেন, এই যে এখানে উপরে আপলোডের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যেখানে, ওইটাতে আপনারা ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে এই ফাইলটা, সরি একটু ওয়েট করবেন, এই যে এখানে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার মেমোরি কার্ডে চলে যাবে। আপনি আপনার পছন্দ মতো ভিডিও আপলোড করবেন। ফার্স্ট আপনারা দুই তিনটা ভিডিও আপলোড করে রাখবেন। এরপরে আপনারা প্রতিদিন কাজ করবেন ইউটিউবে। ইউটিউবে প্রতিদিন কাজ যদি আপনারা না করেন তাহলে যদিও কিছুদিন মিস যায়, আপনারা ইউটিউবে নিয়মিত কাজ করবেন তাহলেই হবে। এরপরে একটু লাইন থাকবে। এরপরে আপনারা এই যে চ্যানেলে চলে যাবেন, আপনাদেরকে মনিটাইজ অ্যাক্টিভেট করতে হবে। যদি আপনারা মনিটাইজ অ্যাক্টিভেট না করেন তাহলে আপনারা আয় করতে পারবেন না। এই যে চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন যে মনিটাইজ যে অপশনটি থাকবে এখানে, সেটি এখানে এনেবল করা এনেবল হবে না। এরপরে এখানে দেখবেন এই যে এখানে একটা মনিটাইজ, এই যেখানে এনেবলের মতো অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আপনাদের এনেবল অপশনটা থাকবে না। এখানে কোনো এনেবলের মতো কোনো কিছুই থাকবে না, আপনারা এনেবল করবেন এরকম কিছু কোনো কিছুই থাকবে না। আর আমি এটা আরেকটা আইডি আবার ওপেন করলাম এর কারণে যে আপনারা যদি ভিডিও কোনো আপলোড না করেন, কোনো ভিডিও আপলোড না করেন, তাহলে কিন্তু মনিটাইজ অপশনটা আসবে না। তো এখানে আপনারা মনিটাইজ অপশনটাকে এনেবল করার জন্য আপনারা এখানে এই যে এখানে এই যে এই জায়গায় এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এখানে অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন বাংলাদেশ, বাংলাদেশ এখানে এসে আপনারা এখানে ইউনাইটেড স্ট্যাটাস করে দিবেন বা ইউনাইটেড স্টেট করে দিবেন, তাহলেই হবে। এছাড়া যেই দেশগুলোতে মনিটাইজ অ্যাক্টিভেট অ্যাভেলেবল আছে আপনারা সেই দেশগুলো এখানে সিলেক্ট করতে পারেন। তো যাই হোক, আমি ইউনাইটেড স্টেট করে দিচ্ছি। এরপরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখতে পারবেন সেভ অপশনটা আছে, আপনারা সেভ করে দিবেন। সেভে ক্লিক করার পরে আপনারা আবার ওই চ্যানেলে চলে যাবেন। আমি একটু জুম করছি। এরপরে এখানে যে এই চ্যানেলে চলে যাবেন, চ্যানেলে গিয়ে আপনারা দেখবেন ওই অপশনটা এখানে আপনাদের অ্যানেবলের অপশনটা এখানে চলে আসবে। এরপরে আপনারা এখানে অ্যানেবলে ক্লিক করবেন। অ্যানেবলে ক্লিক করলেই আপনাদের মনিটাইজটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপরে এটা এখন অ্যানেবল হয়ে গেছে। এর জন্য আপনাদের চ্যানেলে যে অ্যাড শো করবে, তো অনেকে বলে থাকে যে এক হাজার ভিউতে এক এক ডলার পাওয়া যায়, কিন্তু এক হাজার ভিউতে এক ডলার পাওয়া যাবে না। এক হাজার কমপক্ষে হলেও আপনার এক হাজার, দুই হাজার বা তিন হাজার, চার হাজার, কোনো সময় দেখা যায় যে পাঁচ হাজার ভিউতে এক ডলার দেয়। তো অনেকে আপনারা যারা প্রথমে ইউটিউব চ্যানেল খুলবেন বা ইউটিউবে কাজ করতে যাবেন, হয়তো বা আপনারা এটা অবাক হয়ে যাবেন যে পাঁচ হাজার বা চার হাজার ভিউতে এক ডলার, তাহলে তো চার চার হাজার ভিউ আপনারা যখন চ্যানেল খুলবেন ফার্স্ট, তখন আপনারা দেখবেন যে দশ দিন পনেরো দিনের মধ্যে আপনাদের পাঁচশো ভিউ হয়নি। তো মনে করবেন যে এতদিনের মধ্যে আমাদের এত এতটা ভিউ, যে এক হাজার ভিউ হয় না, তাহলে আমরা হয়তো বা আয় করতে পারবো না। তো এটা অবশ্যই আপনারা এটা মনে করবেন না, কারণ আপনারা এর জন্য অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। কারণ আজকে আপনাদের আপনার ভিউ যদি একটা হয়, কাল হবে তিনটা, কাল যদি তিনটা হয়, কাল তারপরের দিন হবে নয়টা, মানে বাড়তেই থাকবে আপনার ভিউ। যদি আজ আজ বিশটা হয়, কাল আপনার হবে পঁচিশটা বা তিরিশটা, এরকম হবে। তো যাই হোক, এখান থেকে আপনারা এখানে দেখতে পারবেন সেট আপ অ্যাডসেন্স। এই অ্যাডসেন্সে গিয়ে আপনারা অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাডসেন্সে অ্যাপ্লাই করার আগে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, আপনাদেরকে পার্টনার ভেরিফাইড করতে হবে। এই যেখানে এই অপশনটা আপনারা পেয়ে যাবেন, এই যে মনিটাইজ অপশনের এখানে আপনারা মনিটাইজ যে অপশনটা পাবেন, এখানে তার এখানে দেখতে পারবেন এই যে ভেরিফাই, ভেরিফাই আপনারা ক্লিক করে আপনারা যে কোনো একটি নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই করলে হবে। তো আমি আপনাদেরকে দুইটা অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, এর কারণ হচ্ছে যে একটাতে আমি ভিডিও আপলোড করি নাই আর আরেকটাতে ভিডিও আপলোড করেছি। যেটাতে যেটাতে ভিডিও আপলোড করেছি সেটাতে কাজগুলো করাই আছে, আর যেটাতে ভিডিও আপলোড করি নাই সেটাতে তো কাজ করা নাই। এর কারণেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ওইটাতে ভিডিও আপলোড করিনি, যার কারণে এই অপশনটা আসছিল। এরপরে এখানে বাংলাদেশ যখন আসবে, এরপরে আপনারা এখানে টিক্স টেক্সটটাই সিলেক্ট করবেন। আপনারা কিসের মাধ্যমে কোডটা নিতে চাচ্ছেন আপনার নাম্বারটা দেওয়ার পরে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। আমি এখানে টেক্সটটাই সিলেক্ট করলাম। এরপরে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারটা দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা খুলতে চাচ্ছেন। তো আপনি সবসময় আপনি যে নাম্বারটা বেশি ব্যবহৃত ব্যবহার করেন আর কি সেটাই এখানে দিয়ে দিবেন। আপনি আপনার নাম্বারটা টাইপ করার পরে এখানে সাবমিট যে অপশনটা দেখতে পারবেন, সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার নাম্বারে একটি কোড যাবে, একটি কনফার্মেশন কোড। ওই কোডে একটা কোড লেখা থাকবে, যেখানে যে কোডটি দেখতে পাচ্ছেন আপনারা, ওই কোডটি ওইরকম একটা কোড আসবে আপনাদের ফোনে, ওই কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে কোডটা দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পরে আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি পার্টনার ভেরিফাইড হয়ে যাবে। এরপরে এই পার্টনার ভেরিফাইডে আপনি যেই সুবিধাগুলি পাবেন, আপনার মানিটাইজ অ্যাক্টিভেট করার জন্য আপনি সুবিধাটি পাবেন। আরেকটা হচ্ছে যে আপনি এই পার্টনার ভেরিফাইড না করলে আপনি পনেরো মিনিটের অধিক ভিডিও আপলোড করতে পারবেন না। এর জন্য আপনাকে পার্টনার ভেরিফাইড করতে হবে আয়ের জন্য এবং পনেরো মিনিটের অধিক ভিডিও আপলোড করার জন্য। এরপরে আপনি এখন আবার ওই মনিটাইজ অপশনে গিয়ে অ্যাডসেন্সে অ্যাপ্লাই করার জন্য ওখানে চলে যাবেন। তো আমি আবার ওখানে যাচ্ছি। এরপরে আপনারা এখানে সেট আপ অ্যাডসেন্স এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলে দেখাতে পারবো না, কারণ একটা মোবাইল থেকে একের অধিক অ্যাডসেন্স অ্যাপ্লাই করাটা ঠিক না, আর অ্যাডসেন্স অ্যাপ্লাই হবেও না। যদিও হয় তাহলে আপনার বাড়তি যেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি থাকবে সেটি ব্লক হয়ে যেতে পারে। তো আপনাদেরকে আমি নির্দেশনাগুলো বলে দিচ্ছি। তো আপনি যেই জিমেইলটা দিয়ে এখানে সাইন আপ করে রেখেছেন বা যেই জিমেইলটা দিয়ে আপনি প্রবেশ করলেন ওইটা দিয়েই যদি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি এখানে ইএসএ ক্লিক করবেন। আর আপনি যদি অন্যান্য জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি এখানে create or use other account, আপনি যদি অন্য জিমেইল দিয়ে খুলতে চান তাহলে আপনি এটাতে ক্লিক করবেন। তো যাই হোক, আপনারা যদি চান তাহলে আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমি যদি এখন এটাতে ক্লিক করি তাহলে আমার এটাতে যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা রয়েছে সেটি সরাসরি ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে সেটা বলে দিচ্ছি, একটু ওয়েট করবেন। আমি অ্যানাদারটাতে ক্লিক করছি। সরি ভিউয়ার্স, আপনাদেরকে আমি আদার অ্যাকাউন্ট থেকে দেখাতে পাচ্ছি না, হয়তোবা আপনাদেরকে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা সম্পূর্ণ খুলে দেখাতে পারবো না, কারণ আমার আগে থেকে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। তো আপনারা ইয়ে চিন্তা করবেন না, আপনারা নিজে চেষ্টা করবেন, না পারলে অবশ্যই আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। তো যাই হোক, এরপরে আমি এটা ইএসএ ক্লিক করছি। ইএসএ আপনারা ক্লিক করতে পারেন। আপনারা যদি যে জিমেইলটা দিয়ে আপনারা ইউটিউব অ্যাকাউন্টটি খুললেন সেটি দিয়ে যদি আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এটাতে ক্লিক করতে পারেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, এই যে এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এখানে যে তথ্যগুলো চাইবে সেগুলো আপনারা সঠিকভাবে দিয়ে দিবেন।
অ্যাডসেন্সে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের আরও কিছু তথ্য চাইবে যেটা আপনাদেরকে পূরণ করতে হবে। তো আমার আগে থেকে যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা রয়েছে সেটাতে সম্পূর্ণ কিছুই ঠিক করা আছে। তো যাই হোক, আমি এখান থেকে এখন আমাকে আবার আগের জায়গায় রিটার্ন নিয়ে আসছে। তো আপনারা ওইখানে তথ্যগুলো সম্পূর্ণ পূরণ করবেন। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় তথ্যগুলো দিতে, তাহলে অবশ্যই আপনারা আমার কাছে ফোন করে জেনে নিতে পারেন। এরপরে আপনারা এখানে এনেবল অপশনটা পাবেন, এখানে আপনারা মনিটাইজটা এনেবল করে দিবেন। এনেবল করলেই আপনার চ্যানেলের যে ভিডিওগুলি থাকবে সেগুলোতে অ্যাড শো করবে। অ্যাডসেন্স কোম্পানি আপনার ভিডিওগুলিতে অ্যাড দিবে, তখনই আপনি আয় করতে পারবেন। তো এখন মনিটাইজটা অ্যাক্টিভেট হয়ে যাবে, একটু লাইনে থাকবেন। এখানে এনেবলে ক্লিক করবেন। এনেবলে ক্লিক করার পরে এখানে যদি আপনাদের কোনো জায়গাগুলোতে টিক চিহ্ন দেওয়া না থাকে তাহলে আপনারা টিক চিহ্ন দিয়ে নেবেন। এরপরে এখানে মনিটাইজ যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন আপনারা। এটাতে ক্লিক করার পরে আপনার মনিটাইজটা এনেবল হয়ে যাবে। এরপরে আপনারা আবার চ্যানেলে এসে গিয়ে, মানে চ্যানেলে আসার পরে আপনারা এখানে দেখতে পারেন যে মনিটাইজ যে অপশনটা রয়েছে সেটা দেখেন যে এনেবল অপশন রয়েছে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনাকে টাকা যে তারা পেইড দিবে, আপনার এক হাজার সাবস্ক্রাইবার যদি না হয় তাহলে তারা কিন্তু টাকা আপনাকে পেইড দিবে না। আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, বাট আপনাকে উইথড্র করার কোনো সিস্টেম দিবে না তারা, মানে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন না। আর এটা মনে রাখবেন যে আপনার এক হাজার ভিউ, মানে আপনার একশো ডলার হওয়ার আগে আপনার এক হাজার সাবস্ক্রাইবার, এটা একদম ইজি ব্যাপার, এক হাজার সাবস্ক্রাইবার হবেই হবে। তো এটার জন্য আপনারা চিন্তা করবেন না। যদিও তারা এটা বলে থাকে যে আপনারা এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার আগ পর্যন্ত ইয়া করতে পারবেন না, টাকাটা উইথড্র করতে পারবেন না। তো আপনারা তার আগেই এক হাজার সাবস্ক্রাইবারের বেশি আপনারা বেশি করে তুলতে পারবেন। এবং এক হাজার সাবস্ক্রাইবার হলে আপনারা ইউজার নেম তৈরি করতে পারবেন, আপনার ইউটিউবের ইউজার নেম। যেমন ধরেন যে আমরা যখন ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্ল্যাশ দেওয়ার পরে এখানে ফিউচার যে যেটা রয়েছে, এখানে অনেকের চ্যানেলের ইউজার নেমটা দেওয়া থাকে। ওই ইউজার নেমটা যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনার চ্যানেলে সর্বনিম্ন একশো সাবস্ক্রাইবার থাকতে হবে, তাহলে আপনারা ওই ইউজার নেমটা তৈরি করতে পারবেন। তো একটা ভিডিওর মধ্যে ইউটিউবে আয় করার জন্য সমস্ত ভিডিও দেওয়া হয়তো বা সম্ভব হয়ে উঠবে না, যার কারণে আপনাদেরকে আমি সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে দেখাতে পারবো না। তবে ইউটিউব থেকে আয় করার জন্য যতগুলোর ভিডিওর প্রয়োজন সবগুলোই আমার এই চ্যানেলে পাবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে যে আয় করা যায় সবগুলোর ভিডিও আমার এই চ্যানেলে পাবেন আপনারা। এর জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ইউটিউবের আপনারা কোন জিনিসটি বুঝতে পারছেন না বা কোনটা আপনার বুঝতে সমস্যা হচ্ছে সেটা আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন সরি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন কার কী সমস্যা রয়েছে। এবং অ্যান্ড্রয়েড এবং অনলাইন বিষয় সম্পর্কিত যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের প্রবলেমটির সমাধান করার চেষ্টা করব। তো ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। পরবর্তী ইউটিউবের ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব, এর জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিওটা এখান থেকেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ডেইলি অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।